ওই যে আমাদের বরিশাল থেকে একটা লঞ্চ ছিল ঢাকার উদ্দেশ্যে ওই লঞ্চের ভিতরে আব্দুল্লাহ নামে একটা সন্তান ছিল ওই আব্দুল্লাহ ঢাকা গার্মেন্টসে চাকরি করে ওর বাবা ছিল না ছেলেটা ছিল এ মা ছিল অসুস্থ আব্দুল্লাহ বরিশাল থেকে লঞ্চে উইটা ওর মাকে ফোন দিছে মা তুমি টেনশন করবা না ওষুধ খাইয়া তাড়াতাড়ি ঘুমাইয়া পড়বা আমি ঢাকায় পৌঁছাইয়া তোমাকে সকালবেলা ফোন দিব সন্তান যখন বাহিরে যা আই তুমি যতই বলো না কেন মায়ের মন মানে না মানে না কারণ দুনিয়ার ভিতরে তোমার যদি একজন ভালোবাসে স্বার্থ সারা সে হইল তোমার আমার মা কথা বলেন ঠিক কিনা কার মা নাই চোখের পানি ফালাও আবদুল্লার লঞ্চ যখন পদ্মা নদীর ভিতরে আসলো পদ্মা নদীর ভিতরে জ্বর তুফান শুরু হইয়া গেল বাইরা মিথ্যা না সত্য ঘটনা পত্রিকার পর্যন্ত দিয়েছে তুফান শুরু হওয়ার পর মায়ের মনটা কেমন জানি শর্টপট করে চটপট করে সন্তান মারে ফোন আমি তুফানে পড়ছি সেইটা বলে না বলে আমি জাকায় গিয়া তোমারে ফোন দিব তুমি ওষুধ খাইয়া তাড়াতাড়ি ঘুমাইয়া পড়ো রাত্রবেলা মা ওষুধ খাইয়া খাবার খাইয়া যখন বিছানায় শুইতে যাবে মা রিমোটটা নিয়ে টিভি ছাড়ছে খবর দেখার জন্য যখন টিভিটা সারলো খবরের নিচে ব্রেকিং নিউজে লেখা উঠছে ওই লঞ্চটা পদ্মা নদীর ভিতরে ডুই গেছে মা একটা চিৎকার দিয়া বলে আবদুল্লা ওই লঞ্চের ভিতরে তো আমার সন্তান আব্দুল্লাহ আছে ছেলে যদি বিপদে পড়ে আগে জানে গিয়ে মা এখন চিৎকার দিয়া বলে আব্দুল্লাহ আবদুল্লার মোবাইলে এখন ফোন দেয় ফোন রিসিভ হয় না ফোন বাজে কিন্তু ফোন রিসিভ হয় না একবার দুইবার তিনবার মায়ের মন মানে না সন্তান আব্দুল্লাহর ফোন আর রিসিভ হয় না একদিন দুই দিন হইয়া গেল পরের দুই দিন পরে ওই পদ্মা নদীর ভিতর থেকে লঞ্চ উঠানো হইলো লাশের পরে লাশের মিছিল শুরু হইয়া গেল পদ্মা নদীর পাশে লাশ আর লাশ একদিন দুই দিন আবদুল্লার মা আবদুল্লার জবান থেকে মা ডাক শুনে না আবদুল্লার মা সহ্য করতে না পাইরা তিন দিনের দিন আবদুল্লার মা পদ্মা নদীর কাছে চইলা গেল পদ্মা নদীর কাছে লাশ উল্টাইয়া উল্টাইয়া এবার আবদুল্লাহ রেখে পদ্মা নদীরে নদীর তুই আমার আবদুল্লা কোথায় হারাইছ পর্যন্ত খুঁজিয়া না তিন দিন চার দিন হইয়া গেল মা সন্তানের জন্য কি পরিমাণ মায়া আমি সেইটা বুঝাতে চাইলাম আল্লাহর কি পরিমাণ মায়া এক সপ্তাহ পরে আবদুল্লার মায়ের মোবাইলের ভিতরে একটা ফোন আসে মা এবার আবদুল্লার ফোনটা রিসিভ কইরা এবং কথা বলে বলে বাবা আবদুল্লাহ তুই আমার একটা সত্তা মা বলিয়া ডাকুনায়। আমি তো পাগল হইয়া গেছি রে বাবা ওই পাশ থেকে আওয়াজ আসলো মা আমি না আব্দুল্লাহ না আমি পদ্মা থানার ওসি সাহেব বলছি ওসি সাহেব মা আমি আপনার সন্তান লাশটা পাইছি ওর প্যান্টের পকেটের ভিতরে মোবাইল পাইছি মোবাইলের সিমটা খুইলে আমার মোবাইলে ঢুকাইলাম ডাইলে একটা নাম্বার পাইছি মা লেখা মা এই মা নামে আপনারে আমি ফোন করলাম মা পদ্মা থানা থেকে লাশটা লাশটাই সানিয়া যাইয়েন ওই আব্দুল্লাহ লাশ এক সপ্তাহ হইয়া গেল গন্ধবের হইয়া গেল মানুষ কাছেও যাইতে পারে না আবদুল্লার মা পদ্মা থানায় গিয়া আবদুল্লার ওই পচা লাশটা গোলের মধ্যে লইয়া ডাক দেয় বাবা আবদুল্লা ওই লাশের ভিতরে পত্রিকায় লাগছে ভিডিও আমরা দেখছি ওই লাশের ভিতরে আবদুল্লার গালের ভিতরে মুখের ভিতরে মা চুমা দেয় আর গোস্ত মায়ের ঠোঁটের সাথে চুমার কারণে লাই পড়ে তারপরেও মা লাশটা পালাইয়া দেয় না সন্তানের জন্য কি পরিমাণ মায়া মায়া এইখানে অনেক মা পরিমাণে ঘেরা মারি রাই সন্তানরা সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া মা বাবারে গবরে পালাইয়া রাখছ মা বাবা কেমন জানি ডাক দিয়া বলে সন্তান তুই আজকে যেই পাঁচতলা দশতলা ভবনের ভিতরে থাকতেছো ওই ঘর তো তোর বাবা ছিল আজকে যেই ঘরের ভিতরে তুই বাড়ি জায়গার ভিতরে বাড়ি করছো ওই ঘরটা ওই জায়গাটা তো তোর বাবাই কিনিয়া দিছিল আজকে তুই ওই মাহফিলে বৈশা জামিয়া তালিম উন্নেসা মাদ্রাসার ময়দানে বইসা তোর মা বাবারে একটু মনে কর দোয়া কর তোর দুই পোটা চোখের পানি ভালা সন্তান মা তোমার আমার কেমন মা ছিল দুনিয়ার ভিতরে যখন মা ছিল তখন বোঝো নাই বোঝো নাই স্কুলে পড়ছো কলেজে পড়ছো আইসা সাতটা ময়লা হইয়া গেছে জামাটা মায়ের কাছে দিয়া চইলা গেছো মা জামাটা ধুইয়া সুন্দর করিয়া ঘুষাইয়া রাখছে মাঝে কি জিনিস বুঝো না আজকে তোমার আমার জামার কেউ ধুইয়া দেয় না বিনা টাকায় কেউ ধুইয়া দেয় না স্ত্রীকে কিছুদিন খাবার না কাপড় না তোমার সাথে আর থাকবে না বোঝা গেল তোমার আমার মা আসিল একজন বিনা বেতনের দাসী কথা বলেন শিক্ষীরা আজকে যার মা বাবা দুনিয়ায় না মা বাবার কথা স্মরণ কহিরা দুই ফোঁটা চোখের পানি ফালাও আর দোয়া করো আজকে তুমি সন্তান কোন দুনিয়ার পাগল হইস আজকে এমন গাঞ্জা কর তুমি মা বাবার কবরের পাশে গিয়া একটু দোয়া কর বা রব্বির হাম হুমা কামার তোমার চল্লিশ পঞ্চাশটা বছর হইয়া গেল এই দোয়াটা পর্যন্ত তুমি পড়তে পারো না কপাল বরানে মুখারাম তুমি লেই খেলা তোমার কপাল বুইরে গেছে বুইরে গেছে মা বাবার কবরের পাশে যাইয়া চোখের পানি ফালাও আর বলো রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীর মা বাবা নাই যার দুই পোটা চোখের পানি ফালাও আমার মাওলা ডাক দিয়া বলে বান্দা বান্দিরা ওই মা বাবা যদি সন্তানের জন্য এত মায়া হইতে পারে মায়া হইতে পারে ওই মা বাবা দুনিয়ার সমস্ত মায়ের মমতাও যদি একত্রিত করো আমি মাওলা তার সে কোটি কোটি গুণ বেশি মায়া তোরা কি আমারে বই লাগে আমি মাওলা তোদেরকে ডাকি বান্দাবান্দি ঘুণা করছো ভুল করছো অন্যায় করছো আমি তোদেরকে নবসদিসি দিছি গুণা করবি আমি জানি তোরা চেষ্টা করার পরেও তোদের থেকে গুণা হইয়া আমি তোদের জন্য তওবার দরজা খোলা রাখছি তওবার দরজা যদি আমার কাছে ডাকার মতো ডাকতে পারো আল্লাহ বলে বান্দাবান্দি তুই আমারে ডাকতে দেরি বান্দাবান্দি আয়া দুনিয়ার মানুষের দরজা চব্বিশ ঘন্টা খোলা থাকে না একটা মানুষের কাছে বারবার গেলে মানুষ বিরক্ত হয় আল্লাহ বলে বান্দা বান্দি তুই আমার কাছে তোর জন্য আমার দরজা চব্বিশ ঘন্টা খোলা মেরি দরওয়াজা কবি বদনেহী হতা আমি মাওলার দরজা তোদের জন্য চব্বিশ ঘন্টা খোলা বান্দাবান্দি আয় আয় তুই একবার ভুল করছ আয় দুইবার ভুল করছ আয় বাজা বাজা হরচে হাসতি বাজা গরকা ফেরো ঘিবরু ভূত পুরুষতি বাজা ইদার গাহে মাদার গাহে নাও দিলি সদবার আগার তো সে কাস্তি বাজা তুই একবার ভুল করছো আয় দুইবার ভুল করছো আয় বান্দা বান্দি তুই যদি একশো ভুল কর আবার যদি তওবা বা করো আবার একশো বার ভঙ্গ করো তারপরেও বান্দা বান্দি আয় তুই আমার দরবারে আইসে আমারে ডাকতে দেরি এই আসলিয়ার সমস্ত মানুষগুলা তিনটার সময় ঘুমাইয়া থাকে তুই যদি ওইটা উজু বানাইয়া যায় না মাস্টার লই আমারে দুই রাগাত নামাজ কইরা আমার যদি ডাক দিতে পারো বান্দা বান্দি তুই আমারে ডাক দিতে দেরি আজ লাগুম আমি মাওলা তোর ডাকে সারা দিতে দেরি করব না ও আমার কলিজার টুকরা যুবক মুরব্বী বাবারা পর্দারারা মা বোনেরা একটু দিলের গান লাগাইয়া শোনো আজকেই এই যে যেহেতু আমার মাওলা নিয়ে আসছে আর কোনো দিন আসবো না কোনো কোনো গ্যারান্টি নাই এই মজলিস থেকে কত আমার যুবক ভাইরা তাকাইয়া দেখো চোখের পানি ফালাইয়া দিস এই মসজিদ থেকে আজকে কান্না নিয়ে মাওলার কাছে তওবার মতো তওবা করিয়া দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া যদি ডাক দিতে পারো আমার নবী বলে হে উম্মাতেরা কান্দো কান্দো কান্না না আসলে কান্নার বাহানা কর যুবক ইবুকু ইবুকু ফাইল্লাম তাবুকু ফাতাবাকু কান্না না আসলে কান্নার বাহানা কর তাতেও সওয়াব তোমার আমার দিলটা পাথরের মতো শক্ত হইয়া গেল আজকে তোমার আমার দিল নরম হয় না রে বাবা এত শক্ত হইয়া গেল বাজকে তোমার আমার দিল নরম হয় না একটু কান্না করার চেষ্টা করো আমার নবী বলে কামিন হসিয়াতিল্লা যেই চক্ষু আমার মাওলার ভয় কাঁদুবি ওই চক্ষু আমার মাওলা জাহান নামে দিবে না জাহান নামে দিবে না আজকে এই মসলিষে বৈষা দিলটা যদি নরম হয় নিয়াজ যদি খাঁটি হয় আর আমার মাওলার কাছে যদি তওবার মতো তওবা করতে পারো নিয়াজ খাঁটি হয় আর কোনো দিন গুণার কাজ করবা না ন্যাকের আমল সারবা না মা বাবারে কষ্ট দিবা না মা বাবার জন্য দান সৎগা করবা মসজিদ মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবা আলেম ওলামাদের সাথে সম্পর্ক রাখবা সাম সামনে বাংলাদেশে ইসলাম হুকুমত কায়েম হবে ইনশাআল্লাহ ওলামাই কেরামের সাথে সম্পর্ক রাখবা যদি মুনাফিক না থাকে দুইটা হাত আমার রে দেখায়া দাও জোরে একটা ডাক দাও আল্লাহ মাওলা তুমি এই আসলিয়া মাদ্রাসার ময়দানে তাকায়া দেখো আল্লাহ আমার এই যুবক ভাইরা প্রায় অর্ধরাত হইয়া গেল মালিক তুমি তো বসো মাস মানে চইলা আসছো আল্লাহ তুমি তাকাইয়া দেখো কত ভাইরা সব দিয়া পানি ফালাইয়া দেশে দুনিয়ার কিছু চায় না চায় না তোমারে সাই মালিক তোমারে সাই তওবা করছে আল্লাহ এই তওবা রুসিলা করিয়া আজকে এই মাদ্রাসার ময়দানে রুসিলা করিয়া আশেপাশে যত বাড়িওয়ালা গাড়িওয়ালা আমার বর্দার আড়ালের মা বোনেরা তুমি সবাই রে কবুল করিয়া নাও বলেন আল্লাহ হাজ জাগান আমার সাথে সাথে বলেন আস্তাও ফিরুল্লাহ الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم اللهم آمين اللهم آمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار يا الله رب ارحمهما كما ربياني صغيرا ও দয়ার মালিক তুমি এই ময়দানের দিকে তাকাইয়া দেখো প্রায় অর্ধরাত্র হইয়া গেল আমাদের কিছু মাওলা আমরা গুনাগার কিছু বান্দা বান্দিরা তোমার দরবারে গুনার বোঝা মাথায় নিয়া ভিক্ষুকের মতো দুইটা হাত তুলছি তুমি তো প্রথমাস মানে সইলে আর সোমালি দুনিয়ায় বিক্ষুভ ভিক্ষা করে এক যায় না পাইলে আর এক যায় যায় এক দরজায় না পাইলে আর এক দরজায় যায় কিন্তু তোমার দরজা ছাড়া আমাদের তো আর কোনো দরজা নাই নাই তুমি আমরা সারা পৃথিবীতে তোমার গোলামের তো কোনো অভাব নাই কিন্তু তুমি সারা আমাদের তো আর কোনো মালিক নাই তুমি দয়া মায়া করিয়া আমাদের সবাইকে মাফ করিয়া দাও মালিক গুনার বোঝা মাথায় নিয়া হাত তুলসি আল্লাহ শোকে পানি নাই শোকে বানি নাই গুণা করিয়া ভালাইছি তারপরেও তোমার দরবার সারা কোনো জায়গা নাই মাওলা তোমার দরবারে মাপ আমার এই টুকরা যুবক ভাইরা আমার পর্দার আড়ালের মা বোনেরা কান্না না আসলে একটু কান্নার বাহানা কর্তা দেও নবী বলে উম্মথেরা কান্দ কান্ড কান্না না আসলে কান্নার বাহানা করো তাতেও যেই চক্ষু আমার মাওলার ভয় ওই চক্ষু আমার মাওলা যাহার নামে দিবে না আজকে দুই ফোটা চোখের পানি ফালা ওই মস্তিষ্ক কার মা নাই কার বাবা নাই মা শেষ করিয়া কেউ মারে মা বলিয়া ডাক দিবা আমার কত রিক্সাওয়ালা ভাই চোখের পানি ফালাইছে সেটাই যে আমার মসজিদের ইমাম সাবেরা চোখের পানি ফালাইছে সে বাড়িওয়ালাই পানি ফালাইছে কত বাড়িওয়ালা গাড়িওয়ালা আমার পর্দারার মা বোনেরা মাওলা তুমি তাকাইয়া দেখো চোখের পানি ফালাইছে তুমি তো চোখের পানি ফালাইলে সহ্য করতে পারো না এই মসলিষের ভিতরে যার হাত তোমার কাছে পছন্দ হয় ওই হাতে রুচিলা করিয়া তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও আল্লাহ মজলিসের সবাইকে মাফ করিয়া দাও মাইকে যতদূর আওয়াজ যায় আমার সাথে যারা মোনাজাতে হাত উঠাইছে মালিক আল্লাহ তুমি সবাইকে কবুল করিয়া নাও আল্লাহ আদম আলা সাল্লাম থেকে এই পর্যন্ত যত মুমিন মুমিনা মিনা মুসলিমিন মুসলিমা যারা কবরে ঘুমায়া রয়েছে আল্লাহ সবার কবর আজাব মাফ করিয়া দাও বিশেষ করে আমার এই মজলিসে আমার যুবক ভাইরা আমার পর্দার আড়ালে মা বোনেরা যে দান করলো দিনই মজলিসের জন্য আল্লাহ এই দানের রুসিলা করিয়া আমার কত রিক্সাওয়ালা ভাইরা দান করলো রিক্সা চালায় তারপরেও তোমারে বলে না আল্লাহ দানে রুসিলা করিয়া তার মা বাবার কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও যার মা বাবা নাই জানে সে কি জিনিস মা বাবা আল্লাহ মা বাবার কবরকে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও আমাদের যাদের মা বাবা দুনিয়ায় বেঁচে আছে মালিক আল্লাহ তাদেরকে সুস্থতার সাথে নে খায়াত দিয়া দাও যাদের মা বাবা বেঁচে আসে ওই নে মাথা তো তাড়াতাড়ি নিও না আল্লাহ তুমি মা বাবাকে সুস্থতার সাথে নে খায়াত দিয়া দাও এই মসতিষের সবাইকে তুমি কবুল করিয়া নাও আল্লাহ সবাই তওবা করছে জীবনে আর গুনার কাজ করবে না আল্লাহ তুমি তওবার উপরে অটল অবিচল থাকার তৌফিক দিয়া দাও আল্লাহ বিশেষ করে আজকে যে উদ্দেশ্যে মাহফিল হইল জামিয়া মহিলা মাদ্রাসা আল্লাহ এই মাদ্রাসাকে তুমি দিনের মার্কাস হিসাবে কবুল করিয়া নাও আল্লাহ আমার রাকিব ভাইকে তুমি কবুল করিয়া নাও তোমার হাতে সোপর্দ কইরা দিলাম আল্লাহ আমার কোনো স্বভাব পাওয়া নাই মালি আল্লাহ রাকিবের মা বাবাও এখানে উপস্থিত আছে আল্লাহ বাবা সন্তানের জন্য হাত তুলছে সন্তান বাবার জন্য হাত তুলছে আল্লাহ তুমি মা বাবা সন্তান সবাইকে কবুল করিয়ে আনো আল্লাহ আজকের মাহফিলের সভাপতি আল্লাহ যারা সবাইকে কবুল করিয়া আনাও আজকের মাহফিলের সভাপতি সহ যারা দায়িত্বশীল সবাইকে কবুল করিয়া নাও এই মাহফিলের পিছনে যারা খেদমত করল বুদ্ধি দিয়ে শরম দিয়ে কষ্ট দিয়ে বিশেষ করে আমার ভাই আসাদ ভাই সহ যারা আল্লাহ আল্লাহ যারা কষ্ট করলো তুমি কবুল করিয়া নাও দিনের খেদমত জন্য সারা বিশ্বে তুমি কবুল করিয়া নাও সিয়াম কাউসার সহ যারাই মজলিসে আজকে বিশেষ করে যেই বাড়ির ভিতরে আজকে দিনের মার্কাজের জায়গা দিল আমার বাড়িওয়ালা আব্দুল আউ্য়াল ভাই মাদ্রাসার জায়গা দিছে মালিক মাথার ভিতরে টুপি মুখের ভিতরে দাড়ি গায়ে লম্বা জামা আল্লা নবী শূন্য তোমার বন্ধুর গায়ে লম্বা জামা গায় মাদ্রাসা মার্কাজ খুলছে মালিক তুমি আমার আব্দুল আউআল ভাইকে দিনের খেদমতের জন্য কবুল করিয়া দিনের খেদমতের জন্য তুমি আব্দুল আউয়াল ভাইকে কবুল করিয়া নাও এই মাদ্রাসাকে এই এলাকাবাসীর হেদায়ত বানায়া বানাইয়া আল্লাহ আমার রাকিব ভাই এই মাদ্রাসার সবার সাথে এলাকাবাসী সবার সাথে মিলেমিশে থাকতে পারে সেই তৌফিক দিয়া দিও মাদ্রাসার জন্য যা কিছু প্রয়োজন গাইভি খাজানা থেকে ব্যবস্থা করিয়া দিও অল্প বয়স মাদ্রাসা দিছে মালিক তোমার জন্য নবীর ঘর আল্লাহ তুমি তার সব কিছু গাইভি খাজানা থেকে ব্যবস্থা করিয়া দিও আল্লাহ সব কিছু আসান করিয়া দিও মালিক আল্লাহ আমার দেলওয়ার ভাই সহ তুমি সবাইকে কবুল করিয়া নিও আল্লাহ আল্লাহ আমার গাড়ির ড্রাইভার আছে আমার ভাই আল্লাহ বরিশাল বাড়ি তুমি তাকেও কবুল মিজান মিজানবাই মামুন ভাই সহ সবার এই যত মানুষ আছে আল্লাহ সবাইকে তুমি কবুল করিয়া নাও আলমগীর ভাই সহ যারাই দিনের মতের সাথে জড়িত তাবলিকের সাথে জড়িত মালিক তুমি সবাইকে তুমি কবুল করিয়া নাও আল্লাহ পর্দার আড়ালে অনেক মা বোনের হাত তুলছে আল্লাহ সবার মা বোনদেরকে তুমি মা খাদিজার মতো গবুল করিয়া নাও আল্লাহ মা বোন পর্দা নিশি আবেদা বানাইয়া দেওয়া আল্লাহ আল্লাহ এই এলাকার ভিতরে অনেকগুলা মসজিদ আছে আল্লাহ মসজিদের ইমাম মোয়াসেন খাদেম সবাইকে তুমি কবুল করিয়া নাও আল্লাহ বিশেষ করে বগাবাড়ির হুজুর ইসমাইল সাহ হুজুর সহ আমার বন্ধু লিয়াকাত ভাই সহ সবাইকে তুমি গবুল করিয়া নাও আল্লাহ ইমাম সাবরাস এলাকাবাসীর সবাইকে আমরা দিনের পথে তোমার পথে ডাকতে পারি সেই তৌফিক দিয়ে দাও আল্লাহ মুসল্লিদের সাথে সম্পর্ক বাড়াইয়া দাও আল্লাহ তুমি আমাদের দেশের ভিতরে শান্তির ব্যবস্থা করিয়া দাও আল্লাহ সাদাবাজি আর দেখতে চাই না গুন্ডামি আর দেখতে চাই না ঘু খুন গুম দর্শন আর দেখতে চাই না মালিক তুমি আমাদের দেশের ভিতরে শান্তির ব্যবস্থা করিয়া দাও আল্লাহ আমাদের দেশের ভিতরে যারা অরাজকতা অশান্তি সৃষ্টি করতে চায় তুমি ওদেরকে হেদায়ত দিয়া দাও হেদায়ত না থাকলে তুমি ধ্বংস করিয়া দাও আল্লাহ আমার আব্দুল আউ্বাল ভাই পরিবারের সবাইকে মাফ করিয়া দাও এই মাদ্রাসার উসিলা করিয়া রাকিব ভাইয়ের বাবা সহ তার আত্মীয় স্বজন যারা কবরে চইলা গেছে সবাইকে মাফ করিয়া দাও আল্লাহ যারা দুনিয়ায় বেঁচে আছে সবাইকে দিনের খেদমতের জন্য তুমি কবুল করিয়া নিও আল্লাহ এই মাদ্রাসা থেকে ছাত্র ছাত্রছাত্রীরা যারা বাহির হবে পড়াশোনা কইরা তারা দিনের খেদমত করতে পারে সেই তৌফিক দিয়া দিও আল্লাহ এই মাহফিলের জন্য মজলিসের জন্য তারা দশ টাকা বিশ টাকা হইল দান করলো কেউ বেশি দান করছে কম বেশি যারাই দান করলো মালিক এই দানের রুশিলা করিয়া কে আমাদের ময়দানে তুমি আরসের নিচে ছায়ার ব্যবস্থা করিয়া দিও আল্লাহ আল্লাহ আমার মাংসুর বাইকে তুমি গহুল করিয়া নিও আল্লাহ আমরা যারা হাত তুললামেফা দিয়া দিও আল্লাহ আল্লাহ যারা অসুস্থ আছে পরিপূর্ণ সুস্থ বানাইয়া দিও আল্লাহ আল্লাহ যারা অভাবই আছে অভাব দূর করিয়া দিও আল্লাহ এই বাজারের এলাকার আমবাগানের আশেপাশে আমার যত মা বোনেরা আসে সকল মা বোনদেরকে পর্দা নিশি আবেদা বানাইয়া দিও আল্লাহ সকল মুসলমান পুরুষগুলাকে পাচক তো নামাজিওয়ালা বানাইয়া দিও আল্লাহ তুমি সবাইকে কবুল করিয়া নিও মালিক এই ময়দানে কত মানুষ গরিব অটো চালায় ভ্যান চালায় রিকশা চালায় তারপরেও তোমারে নাই আল্লাহ তুমি সবাইকে কবুল করিয়া নাও মালি আল্লাহ তোমার কাছে দরখাস্ত এই মজলিসের রুসিলা করিয়া মালিক যত মানুষ আসলো সবাইকে তুমি গবুল করিয়া নাও আজকের এই মজলিসকেই তুমি গবুল করিয়া নাও আল্লাহ এই মজলিসের পিছনে যারা খেদমত করলো সবাইকে গবুল করিয়া নাও আল্লাহ আমাদের শেষ দরখাস্ত মালিক জানি না কার কোন দিন কোথায় মরণের ডাক আসবে কোন জায়গায় কোথায় কোন দিন মরিয়া পড়িয়া থাকবো মাওলা তুমি স্টকের মৃত্যু দিবানা হঠাৎ মৃত্যু দিবানা মালিক আল্লাহ তুমি দুর্ঘটনায় মৃত্যু দিবানা আল্লাহ আল্লাহ মৃত্যুর সময় জিকিরে খায়ের করতে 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 ইমান দরবারে হাজির হইতে পারি সেই তৌফিক দিও আল্লাহ আল্লাহ তুমি মৃত্যুর আগে একবার হইল মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দিয়া দিও আল্লাহ আল্লাহ নিয়াত করছি দ্রুত যাওয়ার ব্যবস্থা করিয়া দাও আল্লাহ আল্লাহুল আল্লাহ আমাদের পরিবারের সন্তান স্ত্রী সবাইকে কবুল করিয়া নিয়ে আল্লাহ অনেকেই দোয়া চাইছে সবার নামও ও জানি না সবার দোয়া যে দিইতে দোয়া চাইছে সকলের দোয়াকে আপনি কবুল করিয়া নিয়া নাল্লাহ আসুলিয়া বাজার থেকে আমার মাহফিল নিছে ওই ভাইরা আমার সাথে দেখা করার জন্য ওই সাথী ভাইদেরকেও আপনি কবুল করিয়া নিয়ে আনাল্লাহ মালিক শেষ দরখাস্ত আপনি আমাদের এইখানে সবাইকে কবুল করিয়ে নিয়ে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা আল্লাহুম্মা ইন্নানা নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল